আইজ 3 বছর যাবত লিবিয়া আছি। অউ 3 বছরে বাইপথে সাগর পাড়ি দিয়া কয়েকবার ইউরোপ যাওয়ার চেষ্টা করছি। এর মাঝে একবার মাফিয়ার আতোও পড়ছি। বাড়িত জেগা সম্পদ যা আছিল সব কিছু বেচিয়া মাফিয়ার আত থাকি বাঁচিয়া আইছি। এখন ভাই আমার শেষ সম্বল বলতে খালি ভিটাখান আছে। বৃদ্ধ মা বাপরে দেশো রাখিয়া, ছোট ছোট ভাই বইনাইন্তরে দেশো রাখিয়া, দালালর খপ্পরো পইড়া স্বপ্নের দেশ ইউরোপো ঢুকার লাগি লিবিয়া আইছলাম। স্বপ্নর দেশ ইউরোপো তো আর যাওয়া অইলো না, আরো মাফিয়ার আতর মাইর খাইলাম। জেগা সম্পদ সব কিছু বিক্রি কইরা খালি আমার নায়, লগে পরিবাররও ভবিষ্যৎ নষ্ট করলাম। এখন আমার পরিবাররে কে দেখবো? আমার বৃদ্ধ মা বাপরে কে পালবো? আমার ছোট ছোট ভাই বইনাইন্তর ভবিষ্যৎ কে গইড়া দিবো? বিশ্বাস করো ভাই, আইজ 3টা বছর ধরি কি পরিমাণ বিপদো আছি, আমি জানি আর আমার আল্লায় জানইন। ভাই, আপনার ভিডিও তো অনেকেই দেখইন, দয়া কইরা আপনার ভিডিওর মাধ্যমে সবরে আমার লাইফর কাহিনীটা কইবা আর সবরে এখান মেসেজ দিবা যে ইউরোপ যাওয়ার লোভে দালালর খপ্পরো পইড়া নিজর লাইফটা নষ্ট করতা না, নিজর পরিবারর ভবিষ্যৎ ধ্বংস করতা না। আমি চাই আমার মতো আর কেউ দালালর খপ্পরো না পড়উক, নিজর লাইফ ধ্বংস না করউক, নিজর পরিবারর আশা ভরসা ধ্বংস না করউক। ই লেখাটা আমার ইনবক্সো পাঠাইছইন আমরার সিলেট গোপালগঞ্জর লিবিয়া প্রবাসী এক ভাইয়ে।